HSC জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ের ভিডিও আজকের আজকে দেখানো হচ্ছে। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিশটি এমসিকিউ নিয়ে আজকের ভিডিও। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা একটি কুইক টেস্টের মতো, মডেল টেস্টের মতো বিশটি এমসিকিউ নিয়ে ভিডিও। এক নম্বর প্রশ্ন, নিচের কোনটি মানবদেহের শ্বসনতন্ত্রের বায়ু পরিবহন অঞ্চল? অ্যালভিওলার নালী। দুই নম্বর প্রশ্ন, শ্বাসতন্ত্র সম্পর্কে নিচের নিম্নের কোন তথ্যটি সঠিক নয়? ফুসফুসের কৈশিক নালীতে অক্সিজেন রক্তের হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে স্থায়ী যৌগ অক্সিহিমোগ্লোবিন তৈরি করে। তো বাকি যেই তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো সবগুলোই সঠিক, আর এই তথ্যটি সঠিক নয়। তিন নম্বর প্রশ্ন, অ্যাডামস অ্যাপল কোথায় থাকে? অ্যাডামস অ্যাপল স্বরযন্ত্রে থাকে। তারপরে চার নম্বর যে প্রশ্ন, কোন পদ্ধতিতে রক্তে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান হয়? ব্যাপন পদ্ধতির মাধ্যমে। পাঁচ নম্বর প্রশ্ন, এপিগ্লোটিস থাকে কোনটিতে? ল্যারিক্স এ এপিগ্লোটিস থাকে। স্বরতন্ত্রের অবস্থান হচ্ছে ল্যারিক্স ল্যারিংসে। তারপরে সাত নম্বর যে প্রশ্ন, সাত নম্বর প্রশ্নটি হচ্ছে সারফেক্ট্যান্ট কোথায় পাওয়া যায়? অ্যালভিওলাসে পাওয়া যায়। সাত নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন, মানুষের শ্বসনতন্ত্রের কোন অংশে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড এর বিনিময় ঘটে? অ্যালভিওলাসে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে। নয় নম্বর প্রশ্ন, ফুসফুসের ক্ষেত্রে কোনটি সঠিক? ডান ফুসফুসটি তিনটি খণ্ডে এবং বাম ফুসফুসটি দুইটি খণ্ডে বিভক্ত থাকে। দশ নম্বর প্রশ্ন, কোনটি অন্তঃশোষণের বৈশিষ্ট্য নয়? কোনো শক্তি উৎপন্ন হয় না, অন্তঃশোষণে কোনো শক্তি উৎপন্ন হয় না। আর এগারো নম্বর প্রশ্ন, কোনটি শোষণ অঙ্গ নয়? নেফ্রন শোষণ অঙ্গ নয়। আর বারো নম্বর প্রশ্ন, কোনটি মানবদেহের শোষণের জন্য সঠিক নয়? ফুসফুসের কৈশিক জালিকায় দেহ থেকে আগত রক্তে অক্সিজেনের চাপ থাকে একশো সাত এম এম মার্কারি বা এইচ জি। তারপরে তেরো নম্বর যে প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন হচ্ছে অ্যালভিওলাসের মধ্যে অক্সিজেনের পার্শ্বচাপ কত মিলিমিটার পারদ চাপের সমান? একশো মিলিমিটার পারদ চাপের সমান। চোদ্দ নম্বর প্রশ্ন, খাদ্যদ্রব্য গলদকরণের সময় স্বরযন্ত্রের মুখ বন্ধ করে দেয় কে? ইগি ইপিগ্লোটিস বন্ধ করে দেয়। পনেরো নম্বর প্রশ্ন, নিম্নের কোন বিন্যাসটি মানুষের শোষণ পথের ক্ষেত্রে প্রযোজ্য? ভেস্টিটিউ ভেস্টিবিউল, স্বরযন্ত্র, শ্বাসনালী, ব্রঙ্কাস এবং ফুসফুস। ষোলো নম্বর প্রশ্ন, ধূমপান শতকরা কত ভাগ ফুসফুসীয় ক্যান্সারের কারণ? ধূমপান নব্বই ভাগ ফুসফুসীয় ক্যান্সারের কারণ।
সতেরো নম্বর প্রশ্ন, রক্ত ও বায়ুর মধ্যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে মানবদেহের অ্যালভিওলিতে অ্যালভিওলিতে। তারপরে আঠারো নম্বর প্রশ্ন, কোনটি প্যারানেসাল সাইনাস? Occipital sinus. তারপরে উনিশ নম্বর প্রশ্ন, কোন জাতীয় ব্যারোসেপ্ট ব্যারোসেপ্টর রক্তের আয়তন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে? নিম্নচাপ ব্যারো ব্যারোরিসেপ্টর। বিশ নম্বর প্রশ্ন, ব্রঙ্কিয়াল নালীগুলোর কোনটি সঠিক প্রবাহ? উত্তর হবে খ নম্বর, মুখ্য ব্রঙ্কাই, গৌণ ব্রঙ্কাই, ব্রঙ্কিওল, প্রান্তীয় ব্রঙ্কিওল, শোষণ ব্রঙ্কিওল, অ্যালভিওলার নালী এবং অ্যালভিওলার থলি এবং অ্যালভিওলি। এটি হচ্ছে সঠিক। আর এই ছিল মোট বিশটি এই এইচএসসি বায়োলজি পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং সমাধান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।